নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লন্ড্রি স্টাইলে কিভাবে জামা কাপড় পালিশ, ওয়াশিং এবং আয়রন করা হয় সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সিল্কের একটা শাড়ি নিয়েছি আর দুটো পাত্রে একদমই হাফ হাফ করে জল নিয়েছি। এবারে কি করছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এখানে সোডা নিয়েছি, একটা কাপড়ের জন্য এই রকমই ছোটো বাটির কোন বাটি এই সোডাটা দিয়ে দেব। এবারে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব সার্ফ লিকুইড, আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এবারে জলের সঙ্গে এইভাবে মিশিয়ে নিলাম। এবারে একটু হাত দিয়ে এইভাবে ঘুলটে নিলাম, নিয়ে শাড়ির পাড়টা খুলে নেব। নিয়ে জলের মধ্যে এবারে এইভাবে ভিজিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু সবাই পছন্দ করি একটু নিজের কাজ নিজে করে নেওয়া, তাতে কি হবে, টাকাটাও কিন্তু অনেকটাই সাশ্রয় হবে। নে অনেকগুলো পূজা চলে গেছে আর আমরা কিন্তু পূজা দেখতে বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়েছি, অর্থাৎ শাড়ি কিন্তু ময়লা হয়েছে, অনেক রকম অনেক ধরনের আর কি ধুলো ময়লা হয়েছে। তো এবার আমি এই শাড়িটা এই জলের মধ্যে দু থেকে তিন মিনিট ভিজিয়ে রেখে দেব। চলে এসেছি সরাসরি ঘাটে। এবারে শাড়ির পাড়টা আর কি বার করে নেব। সার্ফ লিকুইডটা নিয়েছি আর এখানে একদম নরম জালি নিয়েছি। আপনাদের কাছে নরম যদি আর কি যে জামা কাপড় পরিষ্কার করার যদি ব্রাশ থাকে তাহলে ব্যবহার করতে পারেন। এবারে ঠিক এই পাড়ের জায়গায় এইভাবে দিয়ে পরিষ্কার করে নেব। যেহেতু পাড়টা কিন্তু আমাদের বেশি আর কি অপরিষ্কার হয়,
ও পাড়ের দিকে তো অপরিষ্কার হয়ে থাকে।
তাই না, পাড়ের দিকে ধুলো ময়লাটা বেশি থাকে, যেহেতু পাড় তলার দিকে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে পাড়টা পরিষ্কার করে নেব আর যেগুলো হয়ে যাবে সেগুলো এইভাবে গুঁড়িয়ে নেব।
আমি গুঁড়োচ্ছি, তুমি পরিষ্কার করে দাও।
যেহেতু আমাদের জায়গাটা একটু শর্ট আছে বলে একটু এইভাবে গুঁড়িয়ে নিতে হচ্ছে। শাড়ির সম্পূর্ণ পাড়টা পরিষ্কার করে নিয়েছি। এবারে পাড়ে থেকে একদম শাড়ির শেষ সীমান্ত পর্যন্ত অল্প অল্প করে জালি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিয়ে আবার এইভাবে খুলে নেব। এই কাপড়টা পুকুরের জলে ধুয়ে নিয়ে তারপরে কলের জলে ধুয়ে নেব, কারণ হচ্ছে আমাদের পুকুরের জলটা একদম পরিষ্কার আছে, তো সেই জন্যই আর কি ধুইছি।
এখানে একটা বালতির মধ্যে কলের জল নিয়েছি, এই পরিষ্কার জলে ধুয়ে নেব।
ঘরে জামা কাপড় আর নন্দীদের দিতে হবে না, কিন্তু জামা কাপড় কিন্তু বাড়ি থেকে মাড়ও দেওয়া যাবে, জামা কাপড় ভালো কিন্তু কাচাও যাবে, পালিশ করা খুব সুন্দর হয়েছে।
পালিশ করা, আয়রন করা খুব সুন্দরভাবে করা যাবে। এবার এই শাড়িটা একটা জায়গায় শুকোতে দেবো, একদম পুরো টান টান করে শুকোতে দিতে হবে। কাপড়টা এইভাবে টান টান করে মেলে দিতে হবে। এবারে কাপড়টা সম্পূর্ণভাবে শুকিয়ে নেব, সেই সময় হাতের একটি কাজ সেরে নেব। দিদি এসো রান্নাঘরে।
চলো,
কড়ার মধ্যে এক মুঠো সাবুদানা দিয়ে দিলাম, ঠিক একদম হাতের এক মুঠো অল্প করে। এবার আমি ছশো গ্রাম জল দিয়ে দেব। এবারে ভালো করে জাল করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর সাবুদানা একদম পুরো গুলে জলের সঙ্গে মিশে গেছে। এবার হ্যাঁ, এবার আমি একটা পাত্রের মধ্যে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব।
মাড় তৈরি হয়ে গেছে।
এবার এই মাঠটা নর্মাল টেম্পারেচার করে নিয়েছি, আর এখানে একটা সুতির কাপড় নিয়েছি। এবার এই প্রথম থেকে এইভাবে লাগিয়ে লাগিয়ে দিয়ে দেব। এটা একদম ঠিক আগেকার সময় আমাদের যে মাটির ঘর দাবা ছিল, যেমনভাবে আমরা আগে নেতা দিতাম, ঠিক ঠিক সেই রকমভাবেই আর কি দিতে হবে।
তাহলে মাড় দেওয়া হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে মাড় দেওয়া হচ্ছে। দিদি, পালিশটা কেমন হচ্ছে বলো?
বলো। খুব সুন্দর হচ্ছে গো।
আপনারা বাড়িতে একটু আর কি সময় বার করে শাড়িটা পরিষ্কার করে নেবেন, আর লন্ড্রিতে দিতে হবে না। আর নিজের দেখবেন, নিজের জামা কাপড় যতটা আপনারা পরিষ্কার করবেন, হুম, বাইরে কিন্তু ততটা করবে না। কারোর আমি যে খারাপ করছি বা ছোট করছি তা কিন্তু নয়, একটু নিজের কাজ একটু করে নেওয়ার চেষ্টা করবেন।
এই তো পুরো হয়ে গেছে গো পালিশ করা,
হ্যাঁ, হয়ে এসে ওই পাট থেকে শুরু করেছিলাম, আর এবারে হচ্ছে এটা আঁচলের দিকটা করছি। এই আঁচলের দিকটা করলে আমাদের সম্পূর্ণ পালিশ একদম শেষ হয়ে যাবে।
আর নেই কিন্তু।
নাও দিদি, একটু এই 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 কুটটা ধরো।
বলো, এইভাবে ধরবো?
হ্যাঁ, একটু টান করে করলে পালিশটা ভালো হয়, জানো দি।
আচ্ছা,
সম্পূর্ণ শাড়ি পালিশ করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এইভাবে রেখে দিয়ে আবার আগেকার মতো শুকিয়ে নেব। শাড়িটা সম্পূর্ণভাবে শুকিয়ে নিয়েছি। এবারে ঠিক এই রকমই পাট করে নিতে হবে। আয়রন করার আগেই এইভাবে পাটটা করে নিতে হবে। দিদি একটু সমান করে দাও,
হ্যাঁ সমান করে দিচ্ছি, দাঁড়াও, ওপারে টানো।
আমি টানবো। দিদিটা গরম করে নিয়েছি, দিদি একটু টান করে ধরবে, ধরেছো টান করে?
হ্যাঁ টান করছি না, হ্যাঁ টান করেছি।
এবারে ঠিক এইভাবে আয়রনটা করে নেব। একটা জায়গায় কিন্তু বেশিক্ষণ আবার এইভাবে রেখে দিতে যাবেন না, তাহলে কি হবে, কাপড়টা পুড়ে যেতে পারে।
পুড়ে যাবে গো, খুব সুন্দর হচ্ছে।
একটা পাট ঘুরিয়ে দিয়েছি, দিদি আবার টান করে ধরো।
হ্যাঁ ধরছি
আপনারা যখন আয়রন করবেন এই সুতোটা যেন এর মধ্যে চলে না যায়, একদমই একটু খেয়াল করেই করবেন। দিদি এবারে ওই পাটটা একটু টান করে ধরো।
নাও।
দিদি আয়রন করা হয়ে এসছে, আর একদম অল্প বাকি আছে, অল্প জায়গায়।
হ্যাঁ বলো, আর অল্প টাকাই আছে।
দিদি এবারে এই পাটটা ধরো, এই পাটটা ধরো।
না
আর আমাদের রান্নাঘরে ইলেকট্রিকের লাইন ছিল, তাই অসুবিধা আর হয়নি। উল্টে পাল্টে ভালো করে কাপড়টা আয়রন করে নিয়েছি। এবারে পাট করে দেখাবো কত সুন্দর কাপড়টা হয়েছে। আর আপনাদের লন্ড্রি যাওয়ার প্রয়োজন নেই, হাতে একটু সময় বার করে বাড়িতে এইভাবেই আর কি পরিষ্কার করে নেবেন, খুবই সুন্দর হবে এবং টাকাও বাঁচবে। দিদি কি বলো?
হ্যাঁ, আর মানে বাড়িতে কাঁচা কাচলে কিন্তু খুব সুন্দর হবে, আর মন্দিরে যেতে হবে না।
এই দেখুন, আমি এবারে দেখাবো শাড়িটা কত সুন্দর হয়েছে। দেখুন
পুরো নতুন কেনা হয়েছে, পুরো নতুন
একদম পুরো যেন আমি যখনই এই শাড়িটা কিনেছিলাম ঠিক এই রকমই ছিল, আমার যেন সেইটাই মনে হচ্ছে যে আমার যেন সেই নতুন শাড়ির মতোই লাগছে। আমি কিন্তু এটা দু থেকে তিন বছর মানে কম ব্যবহার করতাম, তবুও ব্যবহার করতাম। আমার যে কি ভালো লাগছে যেন মনে হচ্ছে নতুন শাড়ি আর একটা হাতে পেলাম।
নতুন শাড়ি একা।
আপনারাও বাড়িতেই এইভাবে পরিষ্কার করবেন, খুবই ভালো লাগবে। নিজের জিনিস নিজে পরিষ্কার করলে খুব আনন্দ লাগে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করব আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।